আসসালামু আলাইকুম, আমি মাসুম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আমি আজকে কথা বলবো ঝিকরগাছা ও তার সৌন্দর্য নিয়ে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত যশোর জেলার একটি ঐতিহ্যবাহী ও মনোরম উপজেলা হল ঝিকরগাছা। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন ও সংস্কৃতির সমৃদ্ধির কারণে এটি যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মন কাড়তে পারে। ঝিকরগাছার চারপাশে বিস্তীর্ণ সবুজ ক্ষেত, নদী ও শস্যভূমি রয়েছে, যা এক অনন্য প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে। বিশেষ করে পদ্মা ও ভৈরব নদীর শাখা প্রশাখাগুলো এখানকার ভূপ্রকৃতিকে আরও বৈচিত্র্যময় করে তুলেছে। বর্ষাকালে এখানকার মাঠঘাট পানিতে ভরে যায়, যা এক নৈসর্গিক সৌন্দর্যের আবহ সৃষ্টি করে। এলাকাটি কৃষিপ্রধান হওয়ায় এখানে ধান, পাট, পান ও অন্যান্য অর্থকরী ফসল প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। বিশেষ করে ঝিকরগাছার পানের সুনাম দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। সাথে সাথে গদখালির ফুলের রাজ্যের সুনামও ছড়িয়ে পড়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছে যায় এই ফুল। এখানকার কৃষকরা পরিশ্রমী ও দক্ষ, যা এই অঞ্চলের অর্থনীতিকে মজবুত করেছে। ঝিকরগাছার মানুষ সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। এখানে বার্ষিক মেলা, পুঁথিপাঠ, যাত্রাপালা ও বাউল গান এখনও প্রচলিত আছে। বিশেষ করে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলো এখানকার সমাজে বিশেষ স্থান দখল করে আছে। আর দর্শনীয় স্থানের কথা যদি বলি, এই উপজেলায় বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে যা পর্যটকদের আকৃষ্ট করে। পুরানো মসজিদ, মন্দির ও জমিদার বাড়িগুলো ঐতিহাসিক সৌন্দর্যের প্রতিচ্ছবি বহন করে। এছাড়াও বিভিন্ন গ্রামীণ হাট বাজারের সরলতা ও প্রাণ চাঞ্চল্যও দর্শনার্থীদের জন্য উপভোগ্য হয়ে ওঠে। ঝিকরগাছা তার অপার সৌন্দর্য, কৃষি ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য অন্যতম একটি আকর্ষণীয় স্থান। প্রকৃতির সান্নিধ্য ও ঐতিহ্যের মিলনস্থল হিসেবে দেশ বিদেশের ভ্রমণপ্রেমীদের কাছে আরও পরিচিত হওয়া উচিত। এটাই হলো আমাদের ঝিকরগাছা। যারা বাইরে থেকে দেখছেন বা বিভিন্ন জেলা থেকে দেখছেন, তাদের দাওয়াত থাকলো এখানে ঘুরতে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।